আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যালার্জি বিনাশ ট্যাবলেট। তো অ্যালার্জি বিনাশ ট্যাবলেটের উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কিভাবে সেবন করবেন, এটি কোথা থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। বর্তমানে আমাদের দেশে একটি মহামারী আকার ধারণ করেছে অ্যালার্জি, চুলকানি, খোস পাচড়া, স্ক্যাবিস এই ধরনের সমস্যা প্রায় লোকেরই দেখা যাচ্ছে যে অ্যালার্জি, চুলকানি। তো অনেকে বলতেছে যে করোনার ভ্যাকসিন দেওয়ার পরেই অ্যালার্জির এই প্রাদুর্ভাব বেড়ে গেছে অনেক। এটা যদিও কোনো গবেষণায় বা কোনো রিপোর্টে আসেনি, তারপর এটা হতেও পারে। বর্তমানে এটা একটা কমন সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। নারী, পুরুষ, ছোট বড়, বৃদ্ধ, প্রায় প্রায় লোকেরই দেখা যাচ্ছে যে অ্যালার্জির সমস্যা, চুলকানি, রানে চুলকানি, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, খজলি, পাচড়া, স্ক্যাবিস, একটা অসহ্য অবস্থা। তো এর থেকে বাঁচার জন্য অনেকে অনেক রকম ওষুধ সেবন করে থাকেন, কিছুদিন খেলে ভালো থাকে, পরে আবার যেই। তো এই অ্যালার্জি হওয়ার ফলে আপনার রক্তের মধ্যে অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায়, ফলে শরীরের বিভিন্ন জায়গায় খুজলি, পাচড়া, চুলকানি, স্ক্যাবিস এই সমস্যাগুলো দেখা দেয়। তো এই চুলকানি থেকে, অ্যালার্জি থেকে বাঁচতে প্রাকৃতিক একটি ওষুধ, যেটি বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, Allergy Binash tablet, premium allergy Binash tablet. Allergy Binash tablet এটি বাজারে নকলের ছড়াছড়ি, তাই আসল অ্যালার্জি বিনাশ ট্যাবলেট আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ট্যাবলেট, যার মধ্যে অনেক রকমের ভেষজ উপাদান দিয়ে তৈরি। এটা খেলে আপনার রক্তের অ্যালার্জির পরিমাণটা কমে আসবে, রক্ত পরিষ্কার হবে, ফলে আপনার খুজলি পাচড়া, অ্যালার্জি, চর্মরোগ, স্কিন যে সমস্যা আছে এগুলি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর এটি খাবার সঠিক নিয়ম হচ্ছে দুইটা করে সকালে এবং রাতে দুইটা, সকালে খালি পেটে খাবেন এবং রাতের খাবার আগে দুইটা ট্যাবলেট খাবেন। তো এইভাবে আপনি যদি তিনটা ফাইল খান, একেবারে আপনার অ্যালার্জি চিরতরে কিওর হয়ে যাবে। অনেকের একটা খেলেই অ্যালার্জি চলে যায়। তো প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ট্যাবলেট এটি খেলে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা অনেকে জানতে চেয়েছে। অ্যালার্জি বিনাশ ট্যাবলেট যেহেতু সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি, এর ভিতর কোনো কেমিক্যাল, কোনো মেডিসিনাল কোনো উপাদান নাই, সুতরাং এটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই যদি আপনি সঠিক ডোজ মেনটেন করে খান।
তো অ্যালার্জি বিনাশ ট্যাবলেটের উপকারিতা এবং সেবনবিধি আমরা জানলাম। অ্যালার্জি বিনাশ সঠিক অরিজিনাল প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনারা নিতে পারেন। আশা করি উপকৃত হবেন। এবং যাদের অতিরিক্ত বেশি সমস্যা, এটার সাথে আপনারা একটা লোশন ব্যবহার করতে পারেন। অ্যালার্জি বিনাশ ট্যাবলেট সম্পর্কে আপনাদের যদি আরও কোনো মন্তব্য থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।